আলাইকুম। এই যে 1202 আবার নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কি সুন্দর সেট, ফিনল্যান্ডের সেট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
1202। এ দেখেন একটা মাদারবোর্ড খুলে দেখাই আপনাদেরকে, আপনারা একটু দয়া করে একটা মাদারবোর্ড দেখেন।
100 আছে, কত লাগবে?
এই দেখেন কত সুন্দর মাদারবোর্ডের কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাত্রে 10টার সময় মাল দেবো তো, এর আগে তা দিতে পারবো।
এখনও এত বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, এখনও সেট মনে হয় কোনো কাজ করা হয়নি। সেট কত সুন্দর ফ্রেশ, দেখছেন?
2 মিনিট যাওয়া লাগবো না, আপনি আমার লেখা দেন 10টার সময় মাল দেবো তো।
হ্যাঁ, এটা শুধু ডিসপ্লে লাগাইলেই ওকে, কেচিং লাগাইলেই ওকে, এখানে আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ, তারপর আপনারা আছে এই একটা সিম লাগাই দেখাই আবার আপনাদেরকে নেটওয়ার্কটা কী অবস্থা। আমি আছি অবশ্য বান্দরবনে, এখানে অবশ্য নেটওয়ার্ক এমনি একটু কম, তারপরও দেখছেন 100% বাংলা নিয়ে এসে পড়ছে। হয়তো মোবাইলে একটু গোলা দেখা যেতেছে, যেহেতু ফ্ল্যাশ লাইট চলতেছে আমার মোবাইলের।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে সিম লাগাইছি।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখতেছি
এই দেখেন,
আপনার লাস্ট নাম্বার কত?
হ্যাঁ, এই হলো অবস্থা সেটের বর্তমানে।
হ্যাঁ, টাকা আসছে, আপনার ঠিকানা দেন।
এগুলো সেট আমার কাছে অনেকগুলো আছে, যার যার প্রয়োজন বললেন পুরোনো সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো আপনার 1280 দরকার না?
তারপরে আছে আরও আছে 1200, 1110 I, 1110 I.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এই যে নতুন পুরাতন মোবাইল, এগুলো মাদারবোর্ডগুলো সম্পূর্ণ ফ্রেশই আছে, মাদারবোর্ডের কোনো কাজ করা নাই। দেখেন স্বর্ণের মতো গ্লেজ মারে, দেখছেন, মনে হয় সম্পূর্ণ গোল্ড। ইচ্ছা করলে গোল্ডগুলো বাই করে কিন্তু বিক্রি করা যায়, তো তাহলে আমরা এটা করতে পারি না, আমাদের দেশে হয় না, হয় অন্য অন্য রাষ্ট্রে হয়। তারপরে আছে আপনার গিয়া 1600, এই 1600 আছে, লাগলে বলবেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, স্টক কিন্তু সীমিত। তারপরে আছে এখানে 1200, এটা হলো 1200, কালার ডিসপ্লে নাই, সাদা কালার ডিসপ্লেটা, ওটা হলো কালার ডিসপ্লে। আচ্ছা, যাই হোক, এখন মোটামুটি দেখাইলাম। নেটওয়ার্ক মোটর সব কমপ্লিট আছে, অল কমপ্লিটও নিতে পারবেন, শুধু মাদারবোর্ড চাইলে মাদারবোর্ড নিতে পারবেন। আর যদি কারো কোনো অ্যাক্সেসরিজ পার্টস লাগে সেটাও নিতে পারবেন। যদি বলেন আপনার ডিসপ্লে লাগবে, কেউ আমার কাছে ডিসপ্লে আছে। যদি কেউ বলেন ব্যাটারি লাগবে, ব্যাটারি আছে। কেউ যদি বলেন না ভাই আমার একটা কেচিং দেন, পুরানা কেচিংও আছে, লাগলে নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক ভাই, সময় মনে হয় নষ্ট করে ফেলেছি আপনাদেরকে অনেক, আমি বেশি বিস্তারিত কথা বলতে পারবো না, যেহেতু আমি নতুন মানুষ। আপনাদেরকে আমার অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, এই আমার অ্যাড্রেসটা, মোবাইল নাম্বারটাও আছে, ইমেল নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সবই দেওয়া আছে এখানে। হ্যাঁ, মুখে আর বললাম না। আচ্ছা, আসসালামু আলাইকুম।